এই যে আমার কোটি টাকা রাজপ্রাসাদ, তোমাদেরকে ঘুরে দেখাবো। নমস্কার, দেখি তোমাকে একটু দেখি কি চলছে এখানে। রান্না বান্না নাকি সোমনাথ? কে করবে রান্না? হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর এরপর থেকে আশা করি আমি মাঝে মধ্যেই ব্লগ দেবো, তো তোমরা দেখতে থাকো। আর কি করব, হাঁপিয়ে গেছি। এখন হচ্ছে ছাদে আছি, আজকে শ্যুট করব। তো এখন বাজে কটা? 12:30 বেজে গেছে। তো তোমাদেরকে অনেককেই বলেছিলাম যে আমি আমার বাড়িটা একটু ঘুরে দেখাবো, এখনও সেরকম কিছুই হয়নি, তবে চলো তাও দেখাবো আজকে ঘুরে। আর বেশ কয়েকদিন হলো আমি আমার শ্বশুরবাড়িতেই আছি। তোমরা অনেকেই জানো যে প্রতিমা রান্নাঘরে যেখানে শ্যুট করি আর কি, রান্নাবান্না আমার বাবার বাড়িতেই হয়, তো শ্বশুরবাড়িতে খুব কম হয়। তো এবার যেহেতু ওদের কাজের প্রেশার, বিয়ের সিজন চলছে, ওখানে গিয়ে শ্যুট করাটা সম্ভব হচ্ছে না, এই জন্য মাঝে মধ্যে এখানে শ্যুট করছি। আর না, ওয়েদারটা কেমন একটা ভালো লাগছে না, মানে ঘুম ঘুম পাচ্ছে, এখন একটা আলসেমি লাগছে। তো চলো শ্যুট করি, দেখতে থাকো ভিডিওটা। তোতলাচ্ছি, অনেকদিন ধরে ভিডিও করা হয় না। আমার খুব সৌভাগ্য যে আমাদের প্রফেশনাল লোক আজকে আমার শ্যুটে আছে।
শুরু কর একটু। হ্যাঁ কেন আমার ভাই কি প্রফেশনাল নয়?
হ্যাঁ হ্যাঁ, সে তো বানাবেই, সে তো বানায়।
এত ভিডিও তো ওই বানায় সব। কি বলছি দেখ ভাই দেখ,
তুমি তো গুরুদেব মানুষ, তোমাকে কি পাওয়া যায় সবসময়? তোমরা যারা জানো না যে আমার বর তো প্রফেশনাল ফটোগ্রাফার, তো ওদের বিয়ের সিজনে অনেক কাজ থাকে, আর ভাইয়েরা তো আছেই, তো সব সময় সবাইকে পাওয়া যায় না, তাই এদের কাজের ফাঁকে যতটা শ্যুট করে নেওয়া যায় আর কি। ভিডিওটা তো বন্ধ দিলে হবে না। কি বলছিস, অস্থির লাগছে? এই দেখো আমার ক্যামেরাম্যানের অবস্থা। একটু টুকি দে, একটু টুকি দে। আরে
এই যে দেখো, এটা রান্নাঘর শ্যুট করতে দেখে মনে হয় 2 মিনিটে হয়ে যায়।
সেই 12:30 কি 12:45 বেজে গেছিল, এখন 3টে বাজতে চললো।
রান্নাঘর শ্যুট করতে করতে হাঁপিয়ে গেছে, তাই এখন খিদে পেয়েছে।
হাঁপিয়ে গেছে কোথায়, খিদে পেয়েছে।
আচ্ছা,
এটা আমার বর আমার ভ্যালেন্টাইন্স ডেতে অ্যাডভান্স গিফট দিয়ে দিয়েছে, মনে আছে কালকাতে কথা? সেই রিলসটা বানাতে বানাতে তুমি আমায় দিলা এটা। ওকে একজনে দিয়েছে, ও আবার ভ্যালেন্টাইন্স ডে গিফট হিসেবে আমাকে এটা দিয়ে দিয়েছে। ভালো তো বিস্কুটটা।
যা রোদ দেখো, আর্টিস্ট ছায়াতে বসে আছে আর আমরা কিরম রোদে।
আর্টিস্টদের একটুখানি বেশি ভালো ট্রিটমেন্ট না করলে আর্টিস্টরা কাজ করবে না তো, আর্টিস্টদের ভালো রাখাতে হবে।
সেই সেই
ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট। তো এখন কি করব, এই যে আমার কোটি টাকা রাজপ্রাসাদ, তোমাদেরকে ঘুরে দেখাবো। রাজপ্রাসাদ তো বটেই বলো। চলো, আমাদের ঘর কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তো মোটামুটি যতটা কমপ্লিট হয়েছে সেটাই তোমাদের দেখাই। আর আমাদের গৃহপ্রবেশ কিন্তু হয়ে গেছে, সেই রাস পূর্ণিমাতে, হ্যাঁ রাস পূর্ণিমাতে গৃহপ্রবেশের সিস্টেম হয়ে গেছে। এই দেখো, এখানে আমি ফুটবল খেলবো।
এটা হচ্ছে আমাদের ডাইনিং।
তো ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছিল না, তাই ভাবলাম তোমাদেরকে ভয়েস ওভার দিই। তো আমি দেখাচ্ছিলাম, দেখো এখানে দুটো বাথরুম করা হয়েছে, একটা ছোট কর্নার বেসিন লাগানো হয়েছে, আর এই যে একটা রুম, টোটাল আমাদের তিনখানা রুম। তো আর ডাইনিংটা বেশ বড় করা হয়েছে, বরাবরই ডাইনিংটা একটু বড় হলে আমার ভালো লাগে, আমাদের সবারই। তো বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, ছোটোখাটো অনুষ্ঠান যাই হোক না কেন, ডাইনিংয়ে হয়ে যাবে। আর এই যে চলে আসলাম আমার ঘরে, এটাই আমার ঘর হবে, <laughs> তো এই ঘরেই থাকবো।
তো আমাদের প্ল্যান ছিল যে 6 মাসের মধ্যে নাকি ঘর বাড়ি কমপ্লিট হয়ে যাবে, তো এখন 10 মাস হতে চললো, এখনকার এই অবস্থা। তো আসো এই ঘরের কি অবস্থা দেখি। এই যে একটা ঘর।
তো চলো মোটামুটি রুমগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার একটু ছাদে যাই। তো ছাদে যাওয়া হচ্ছে, চিলেকোঠার ওপর একটা ছোট্ট একটা ঘর আছে, ওই ঘরটা সবার খুব লোভ। তো চলো দেখতে থাকো।
এই যে আমরা ছাদে চলে এসেছি। হ্যাঁ, তো আমাদের চিলেকোঠা একটা ছোট্ট ঘর আছে, এই জায়গাটা সবার খুব লোভ হয়েছে। তো এইখানটা একটু ইট গেঁথে দেওয়া হবে যাতে শুলে বা বসলে ফোন টোন না পড়ে যায়, এই জন্য দাদাকে দিয়ে এরকম ইট গাঁথা হচ্ছে।
একটা করে 3 ইঞ্চি।
হ্যাঁ, কটা কয় ইঞ্চি?
তিনটে চারটে ইট লাগবে।
গরমের দিনে রাত্রেবেলা ঘুমোতে যা ভালো লাগবে না। কি সুন্দর দেখ পাখিটা বসে আছে, ঘুঘুতে বাসা করেছে ওই দেখ।
তো এই যে সিঁড়ি ঘর, মানে চিলেকোঠার ঘরের উপরে একটা ঘুঘুতে বাসা করেছে, তো বাবাকে ডেকে নিয়ে আসলাম যে একটু দেখাই। বাবা আসলে ঘুঘুদেরকে খেতে দেয়, পছন্দ করে আর কি। তা ভাবলাম যে দেখো বাসা করেছে, তা বলছিলাম যে ঘুঘুতে বাসা করা ভালো, তো এই আর কি।
ভালো ভালো ঘুঘুতে বাসা করলে ভালো।
বাবা বলছে যে না না ভালো ভালো।
এখন আছি আমার নতুন বাড়ির ছাদে। মানে আমাদের এই জায়গাতে পুরোনো বাড়ি ছিল, তো সেই পুরোনো বাড়িটা ভেঙে আমাদের এই নতুন বাড়িটা করা হচ্ছে। তো কখনো যদি সুযোগ সুবিধা হয়, আগের ফুটেজগুলো আছে ভিডিও সেই বাড়ি, তো তোমাদের সাথে শেয়ার করবো যে আমাদের আগের বাড়ি কীরকম ছিল। তো খুব ভালো লাগছে একদিন দুদিন করে করে ভাবতে হতে যে কবে হবে নতুন বাড়ি, কবে হবে নতুন বাড়ি। তো ফাইনালি এই যে কাজ চলছে, আমি এখন ছাদে বসে আছি। এ দেখো, আর একটা মজার বিষয় হচ্ছে যে আমরা এই বাড়িতেই ভাড়া থাকি, আর ওইখানটাতেই আমার একটু আগে শ্যুট চলছিল। আর এটা একটা মানে দারুণ সুবিধা, আমি বাড়ির উল্টো দিকেই বাড়ির ভাড়াটা পেয়েছি, কষ্টটা বুঝতে পারিনি। একটা বাড়ি বানাতে যে কত কষ্ট, কতটা পরিশ্রম করতে হয়।
তো কিছু সময় ছাদে থাকার পর নিচে চলে আসলাম। আর তোমাদের দাদাভাইকে তো বলছিলাম যে তুমি এমনভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছ গামছা গলায় নিয়ে, স্নান দান করেনি, মনে হচ্ছে যে এখানকার মিস্ত্রি সারাদিন ওই দাদাদের সাথে কাজ করেছে, এই নিয়ে মজা হচ্ছে।
ছিল।
আর এই যে ছেলে যে দিনে কতবার এই বাড়িতে আসবে, ঘুরে ঘুরে দেখবে। ধরো তোমাদের দাদাভাই 2-3 দিন বা 4 দিন বাড়িতে নেই, হ্যাঁ বাড়িতে আসার পর ওই বাড়িতেও যাবে না, ব্যাগপত্রও নামাবে না, আগে এই বাড়িতে আসবে, ঘুরে ফিরে দেখবে। শুধু তোমাদের দাদাভাই না, দিদি ভাই বা বাকিরা সবাই আসবে, এসে আগে এই ঘর দোর একটু ঘুরবে। আসলে সবাই তো বলো মানে একটু অন্যরকম বাড়িঘর নিয়ে চিন্তা ভাবনা থাকে, একটা দিনের তো ব্যাপার না। আর এই যে ঘর করলাম হয়ে গেল তাও না, অনেক চিন্তা ভাবনার ব্যাপার স্যাপার আছে। আর তারপরে তো বললাম যে এটা পুরোনো বাড়ি ভেঙে তারপরে নতুন বাড়ি করা হয়েছে, সবার অনেকটা স্মৃতি জড়ানো এই বাড়ি। আমার তো 8 বছরের স্মৃতি, যেহেতু 8 বছর আমাদের বিয়ে হয়ে আসলো। তো যাই হোক, অনেক স্বপ্ন নিয়ে, অনেক আনন্দ, অনেক খুশি নিয়ে আমাদের এই নতুন বাড়ি।
আর এই যে দেখো রুমগুলো আবার ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো আমি একটা রিলস ভিডিও শেয়ার করেছিলাম, তো সেখানে দু একজন কমেন্ট করেছে ঠাকুর ঘর কোথায়। তো দেখো এই যে মা বাবা যেই ঘর সেই ঘরে মা ঠাকুর রাখবে। আর নিচে ঠাকুর ঘর এক্সট্রা হবে না, আমাদের ঠাকুর ঘর হবে ওপরে। তো ওপরে যখন ঘর করা হবে তখন তো নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর কি বলতো, ওপরে মন্দির করলেও না মায়ের খুব অসুবিধা, মা ওঠা নামা হাঁটুতে সমস্যা তো পারবে না, তাই মায়ের নিচে হলেই সুবিধা। তো সেই ক্ষেত্রে নিচেই মায়ের ঘরেই মা ঠাকুর রাখবে। আর এখানে হয়তো অনেকে কমেন্ট করবে যে হচ্ছে যে ঠাকুর ঘর বা নিজের বেডরুমে ঠাকুর রাখে নাকি।
এই যে আমাদের মেন গেট, ঢোকার গেট।
দেখো ভক্তিটা নিজের কাছে, অনেকেই অনেক কথা বলবে, তা আমি বলবো যে যেরকমভাবে গোবিন্দ সেবা করতে চায় তাকে সেরকমভাবে করতে দেওয়া উচিত, অত তর্কে না গিয়ে।
এখানে অনেক কাজ বাকি সামনে। তুলসী মঞ্চ করা হবে, এখানে একটা বসার জায়গা করা হবে। এই যে হচ্ছে আমাদের গ্যারেজ ঘর। সিরিয়াসলি তোমাকে যে পাগল লাগছে চুলগুলো। এই যে হচ্ছে আমাদের ঢোকার আর একটা গেট, সিঁড়ি ঘরের নিচ দিক দিয়ে অনেকটা জায়গা আছে এখানেও। তো মোটামুটি তোমাদের একটু ঘুরে দেখালাম আমাদের নতুন বাড়ি কেমন হচ্ছে। এরপরে যখন পুরোপুরি কমপ্লিট হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমাদের তো গৃহপ্রবেশ হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললামই, তো সেই ভিডিওটা আমাদের আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন থেকে প্রায়ই তোমাদের সাথে চেষ্টা করব আমার daily lifestyle, daily blog share করা। ডেলি না, সপ্তাহে দুটো তিনটে ব্লগ দেওয়ার চেষ্টা করব।
তো ঘরে এসে রেডি হয়ে নিয়েছি, এখন তোমাদের দাদা ভাই আর আমি বেরোবো, মার্বেলের দোকানে যাব। তো এখন যাব হচ্ছে ধুবুলিয়া। তো হঠাৎ করেই প্ল্যান হলো, যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। তো বললো যে চলো যাই, তোমাকে নিয়ে যাই। তো ভাবলাম যে ঠিক আছে, অনেকদিন ধরে বেরোনো হয় না, তো হঠাৎ প্ল্যান, খুব ভালো লাগছে। তো এই যে বেরিয়ে পড়েছি, তাই বললাম অনেকদিন ধরে ব্লগ ট্লগ বানাই না, তো ভুলে গেছি সব।
আমি জীবনে প্রথমবার এইখানে আসলাম, এদিক দিয়ে যাই কিন্তু কখনো ভেতরে আসা হয়নি। আমি শুধু ভাবছি যে এখানে কয় কোটি টাকার বিজনেস, কত বড় এরিয়া, বাপরে বাপ।
তো ঘরের যাবতীয় জিনিসপত্র সব আমাদের কলকাতা থেকেই নিয়ে আসা হয়েছিল। এইবার যেগুলো একটু কম পড়েছে সেই জন্য আর কি এখানে এসেছে। তো এই মার্বেলগুলো নেওয়ার জন্যই আসা। তো ছবি পাঠিয়েছিল এই দাদাটা, তা আমরা আবার একটু কাছ থেকে দেখে গেলাম, কনফার্ম হয়ে গেলাম, আর বিল টিল সব কিছু যে কাজগুলো ছিল মিটিয়ে গেলাম।
আমাদের কাজ হয়ে গেছে, শেষমেশ কফি খেয়ে এবার বাড়ি পালাবো।
কাজ তো হবে না, শুধু টাকা নষ্ট করা, টাকা টাকা।
বাড়ি বানাচ্ছে, টাকা নষ্ট হবে না? টাকা নষ্ট কি এই বাবা।
তো মার্বেলের দোকান থেকে চলে আসলাম সোজা মন্দিরে। ধুবুলিয়া আসবো আর লোকনাথ মন্দিরে যাবো না সেটা হতেই পারে না। আমরা প্রায় সময় আসি মন্দিরে, অনেক ভালো লাগে। আর অনেক দিন ধরে ভাবছি যে লোকনাথ মন্দিরে আসবো, তবে আজকে যে আসবো এটা একদমই ভাবনার বাইরে ছিল। বললাম তোমাদেরকে হঠাৎ প্ল্যান, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে এসেছি। তো কিছু সময় ছিলাম, প্রসাদ পেলাম, দিয়ে এখন বাড়ি চলে যাব। সন্ধ্যে 6:30 7টা বাজতে চললো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো থেকো সবাই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পেজটা ফলো করে রেখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো সবাই, আজকে টাটা।